হাই বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো, আমরাও নিয়ে চলে এসেছি। কি নিয়ে এসেছি বলো তো সোনা, বলো
বড়দিনের,
কেক
বলো কি নিয়ে এসেছি?
ক্রিসমাসের বড়দিনের কেক।
কেক
ক্রিসমাসের কেক নিয়ে চলে এসেছি। কাদের কাদের বাড়িতে এই কোম্পানির কেকটা এনেছো বলো, আর এটা কেমন খেতে? দাঁড়াও আগে কাটি, তারপরে দেখাচ্ছি। তো আমার সোনা গিয়েছিল মামার বাড়ি, ওকে আজকে আনতে গিয়েছিলাম, আর ও এই কেকটাই নিয়ে এসছে তার মামার দোকান থেকে। দেখো, বলো কি বলছো বলো।
দামটা কত দেখো। উইন্স কোম্পানি, কি কোম্পানি আছে?
এটা উইন্স কোম্পানির কেক আছে,
কত দাম আছে
জানি না, দাঁড়াও দেখছি, দাঁড়াও। তো দেখো কারা কারা কেক খাচ্ছ বলো।
দেখো,
কেক তো অবশ্য সবাই খাবে তাই না? তো আমার আমার সোনা কিন্তু এই কেকটাই পছন্দ করে এনেছে।
দেখো দেখি কেকটার দাম কত আছে একটু দেখে নাও, আগে দেখে নাও।
এটা রেট কত আছে বলছি, দাঁড়াও। যা,
হাই,
আমার সোনাই কাটবে কেকটা। এটা রেট আছে, দেখো, এটা রেট আছে দেড়শো টাকা আছে। দেখো এটা রেট আছে দেড়শো টাকা। কারা কারা এই কেকটা খাচ্ছ বলো।
উইন্স কোম্পানি,
উইন্স কোম্পানির কেক আছে, দেখো কাদের কাদের বাড়িতে এই কেকটা এনেছো বলো, কমেন্টে জানিও। আর আমরা তো খাচ্ছি, তোমরাও নিশ্চয়ই খাচ্ছ কেক।
এটা কিন্তু সেইটা
কেকটা
দেখো কেক,
পাপা গো,
দেখো কেকটার ভেতরে দেখো কাজু কিশমিশ।
উইন্স, তুমি যে কোম্পানির কেক খাও,
তুমি যেই কোম্পানির কেক খাও সেই কোম্পানির কেক এটা।
এই
কেকটা মনে হয়
আমার সোনামা কাটবে।
দেখো, এই দেখো,
নিশ্চয়ই খুব ভালো। আমার সোনা ওই পছন্দ করে এনেছে। অনেকগুলো কেক আছে, পঞ্চাশ ষাট রকমের।
আমি এটা পছন্দ করে এনেছি।
তুমি এনেছো তো, তাহলে তুমিই কাটবে এটা।
হুম, না,
হুম, দেখো সবাই দেখো আমরা কেক খাচ্ছি,
দেখো কেকটা,
ওয়াও,
আমরা আজকেই খেয়ে নিচ্ছি।
হ্যাপি ক্রিসমাস বলো, হ্যাপি ক্রিসমাস
দেখো সোনা বলো হ্যাপি ক্রিসমাস ডে বলো।
হ্যাপি ক্রিসমাস ডে।
সবাই।
তুমি কাটো, তুমি আসো, তুমি আসো, বসো। দেখো আমার সোনাই কাটবে
তোমরা খাও, বেশি হলে আমার জন্য রেখে দিও।
এটা হচ্ছে কালকে বিকম,
Happy Christmas day, happy Christmas day, happy Christmas day,
এরকম এক ধার বলো happy Christmas day.
কালকে Christmas, আজকে কি
happy Christmas
হুম হুম,
খেতে পারো?
day.
দেখেছো আমার মেয়ে কি বলছে? বলছে কালকে ক্রিসমাস ডে আর আজকেই কেক খেয়ে নিচ্ছি আমরা। তো আমরা তো আগে থেকেই কেক খেয়ে নিচ্ছি। তোমরা কারা কারা খাচ্ছ বলো, আমাদের কমেন্টে জানিও। খাও,
হেভি কিন্তু কেকটা।
এই কেকটা সত্যিই সুন্দর গো খেতে।
আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও সোনা, আমাকে একটু খাইয়ে দাও। তুমি একা এতগুলো খাবে?
তো আমি
খাবে খাবে খাবে।
হুম সত্যিই সুন্দর কেকটা, ভালো না কেকটা খেতে ভালো না বাবা? কেকটা খুব টাটকা কেকটা।
কাল
কেকটা সত্যি খুব সুন্দর গো।
মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
যারা যারা খাওনি এখনো, কিনোনি, এই কেকটাই আনো, দেখবে খেতে খুব সুন্দর লাগছে।
উইন্স কোম্পানি।
ওই উইন্স কোম্পানির কেকটাই এনো, দেখো খুব নরম।
এই প্যাকেট, প্যাকেটের কালারটা বলে দাও।
দেখো এই প্যাকেটটাই দেখেই কিনবে,
হালকা আকাশি কালার,
এই কালারটা দেখেই কিনবে। কেকটা সত্যি খেতে সুন্দর লাগছে। তারপরে খেয়ে দিয়ে বলবে আমাদের, কমেন্টে জানাবে কেমন খেতে। আর কেকটা কেকটা খুব নরম, তাই না?
মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
বলো হ্যাপি ক্রিসমাস।
Happy Christmas.
হবে না?
সামনে একটু এগিয়ে নিয়ে আসো।
না, এগিয়ে এসো, এদিকে আসো। ওই কিন্তু এনেছে, ওর মামার দোকান থেকে বেছে এনেছে এই কেকটাই। অনেকগুলো কেক ছিল, ও এটাই এনেছে। তো চলো আমরা তো কেক খাচ্ছি, তোমরা কেক কী করছো বলো, তোমরা কেক খাচ্ছ কিনা আমাকে কমেন্টে জানিও। চলো টাটা, শুভরাত্রি।